অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন দেশে অবাধ সুষ্ঠ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে অঙ্গীকারাবদ্ধ তার সরকার তৃতীয় ভয়েস অব দ্য গ্লোবাল সাউথ সামিটে পরিবেশগত ও সামাজিক সব সংকট মোকাবেলায় সামাজিক ব্যবসা তৈরিতে বিশ্ব নেতাদের একসাথে কাজ করার আহ্বান জানান তিনি তরুণদের চাকরি প্রত্যাশী না করে বরং উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে শিক্ষা ব্যবস্থা সংস্কারে তাকিদ দেন ডক্টর ইউনুস চকো মালিতার রিপোর্ট বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশি জমুক আর আনন্দ আয়োজন মানে চাষি চাষি সুগন্ধি চিনিগুড়া চাল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর শান্তিতে নোবেল জয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনুসের প্রথম আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ ভারতের আয়োজনে ভার্চুয়াল পরিসরে এ সম্মেলনে বক্তব্যে তিনি সম্প্রতি তরুণদের নেতৃত্বে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কথা উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকারের বিষয় তুলে ধরেন local calm media economy nsp institution পরিবেশ রক্ষা সম্পদের সুষম বন্টন এবং বেকারত্ব মুক্ত বিশ্ব সামাজিক ব্যবসার উপর জোর দেন ডক্টর ইউনূস তরুণদের প্রশংসা করে তাদের সৃজনশীলতার বিকাশ ঘটাতে শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের আহ্বান জানান প্রধান সম্প্রতি বাংলাদেশে পরিবর্তনের নায়ক তরুণদের আকা গ্রাফিতিতে বদলে যাওয়া ঢাকা দেখতে সম্মেলনে অংশ নেয়া নেতাদের আহ্বান জানিয়েছেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস I invite you to visit Dhaka soon. Otherwise, you may miss something very, very important for us. Shokur Malita, Channel I, Dhaka.